মা গো মা, আঙ্গো দেশের মধ্যে কি একখান আজব লোক আছে দেখতে পাইতেছেন আপনারা। সরকারি চাকরিজীবী আর গরিব কৃষকের মধ্যে কত বড় একখান তফাৎ চাইন আপনারা। সরকারি চাকরিজীবী হাতে হুতি হুতি ধান কাটে, হাতে পিএস লাগে, হানি হুসিনা লাগে, হানি খাবাই না লাগে, ছায়া দেয় লাগে। আর আঙ্গো কৃষক ভাইরা চাইন কত কষ্ট করে ধান কাটে রে ভাই, এই কৃষক কষ্ট কি হেতা গুলো।
হ্যালো, আপনার সাথে কথা বলতেছি।
জি ভাই।
আপনি কি করতেছেন এখানে?
ভাই দেখেন না আমি ধান কাটতেছি।
কি ধান কাটতেছেন? এটা ধান কাটা? এই কাকা, এখানে এদিকে আইন, এটা কি ধান কাটা?
জি।
এটা কি ধান কাটতেছেন আপনি? এইভাবে কি ধান কাটে?
ভাই আমি সরকারি লোক।
আপনি সরকারি লোক মানে?
আমি সরকারি তরফ থেকে আসছে কৃষকদের ধান কাটা নিয়ে সাহায্য সহযোগিতা করার জন্য আমি কৃষকদের ধান কাটতেছি।
এই যে তো এটা কি?
কৃষকদের এই আমার পিএস, এই আমার ম্যানেজার, এই আমার সহকারী।
তার মানে কেন স্যার? মানে কেন?
এই যে আমার পানির জন্য ওয়াটার, মিনারেল ওয়াটার দেখছেন?
এই যে আবার
দেখছেন? এই ঠান্ডা পানি, এই যে গরমে রোদ্রে আমি হ্যাঁ
স্যার। কমে কেন স্যার, কমে কেন?
ঠান্ডা লাগবে।
এমন কোনো আজব কাণ্ড কখনো দেখছেন আপনারা?
সরো সরো, আমি ধান কাটতেছি।
আজব কাণ্ড দেখতে পাচ্ছেন আপনারা। সরকারি চাকরি করলেই সে নাকি এভাবে শুয়ে শুয়ে ধান কাটে, অথচ তিনজন লোক দাঁড়িয়ে আছে, তিনজন লোক সহজে সুন্দর করে কৃষকের ধানটা কেটে দিত, অথচ কাটা হয়ে যেত। আসলে এটা আপনারা কমেন্ট করেন যে এটা কি ধান কাটা?
এই ভাই আপনি ফেসাল মারতেছেন, আপনি এখানে কেন আসছেন?
হ্যাঁ, আমি কেন আসছি আপনি বুঝেন নাই?
কেন আসছেন আপনি? কেন, কি কারণ? আপনার কোনো কাজ আছে?
আপনারা যে মাঠে আসেন ধান কাটার জন্য না কৃষকের বাঁশ দেওয়ার জন্য? ঘটনা কি?
আমরা সরকারি চাকরিজীবী, আপনারা আমাদের কাছে আমরা কাজ করি, আপনার তো এখানে আসার কোনো প্রশ্ন আসে না।
এই আপনারা তো এর অফিসের লোক না? এই আপনারা অফিস থেকে এখানে কি করেন? হ্যাঁ, এই যে হেরে আপনারা ছায়া দিয়ে রাখেন, ঘটনা কি?
তারা ধান হ্যাঁ,
এটা সরকারি লোক।
তারা কাটতেছে, এই জন্য করতে হইব, তারা সহযোগিতা করতে হইব।
এটা কি ধান কাটা? এই কাকা, এই খেত কার আপনার?
ধান কাটা।
এই এদিকে আইন, এই এদিকে আইন। এরকম ধান কাটা হইল। আপনি কি মশলা করতেছেন ভাই? এই হ্যালো, আপনি এটা মশলা বন্ধ করেন। কৃষকের
ওরে ভাই আপনি আমার মেজাজটা গরম করে এমনি রোদ, আবার আমার মেজাজটা গরম করতেছেন।
আপনার কাছে কি রোদ লাগে? এই যে এটা উপরে কি দিয়ে রাখছে?
আপনি দেখতেছেন এখানে কি রাখছি, তা আমার সুবিধার জন্য রাখছি।
হ্যাঁ,
তারপরে আপনি কেন আমাকে এই যে বাধা করতেছেন? এরা আমার পেয়ে
এই যে আবার গাম মোছার লোক আছে, উপরে ছাদ করার লোক আছে। স্যার ওই যে বলতে না বলতে
জি দেখছেন?
এটা এটা ধান কাটা।
আরে বাইরে তো আমি এই যে এগুলো আমি এক ঘন্টা পরে ধানগুলোতে কাটতেছি।
এটা আপনি কি ধান কাটতেছেন? এক ঘন্টায় ধান হইব কয়টা?
হ্যাঁ এক ঘন্টা। এ তাও অনেক বয়সী।
এই আচ্ছা, আমার এক কৃষক ভাই এসে ভাই দেখে আমি ধান কাটেন, আপনি কেমন কাটেন দেখি। এই কই থেকে লোকটা আসছে, কি ধান কাটেন দেখি দেখি।
তাদের মাথার রোদ লাগতেছে। হ্যাঁ,
স্যার এই লোককে
কোন লোক?
ইন্টারভিউ নিতেছে দেন,
আরে হে কি কোন কোন সাংবাদিক মানে কি আমরা যেমন ওরে স্যার কি খাবে?
মনে হয় আমরা স্যারকে খাই দিব।
সরকারি চাকরি খান এত সহজ, তুমি কি কো না কো? এরা কত আইবে, কত করে দাম একটা দেবো, যাইতে সময় 2-4 টাকা ধরাই দেবো বাস।
আরে ভাই,
পানি দে, পানি দে, তাহলে পানি দে।
এই পানি দে, mineral water, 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 water.
Water, water দাও।
ঠান্ডা লাগবে।
না, ঠান্ডা লাগবো, কমাই দে, তাহলে কমাই দে।
এরা দেখো ফাজলামি করতেছে কৃষকরে নিয়ে, ওই সব আবার হেতেরে বাতাস করতেছে সব বাতাস করানোর লাই লুঙ্গি দিয়ে বাতাস করে, আবার পানি খাওয়ায়, আবার মাথার উপরে ছায়া ধরে রাখছে। আসলে কৃষকের উপরে কৃষকের বাঁশ দেওয়ানোর জন্য এতারা এরকম করতেছে। ওই হাতে আবার হুতি হুতি ধান কাটে। আসলে এরকম ফাজলামির কোনো লিমিট নাই, একটা লিমিট থাকা উচিত। এদেরকে কি করা উচিত আল্লাহ মাবুদে জানে। যাক, আমরা কিছু বলবো না, আপনারা বলিয়েন।
তাহলে অবশ্যই আপনার সমস্যা কৃষক ভাইয়ের কষ্ট তাও একটু ঘুরে।
এই বাতাস করো, বাতাস করো।
ভাই, এই ভাই, শুনেন, এই শুনেন, এই যে শুনেন, এই যে আমি আপনাকে দুইটা কথা বলবো, তারপর আমি চলে যাবো।
জি বলেন, বলেন।
এই যে উনি ওনার ধান কাটা দেখছেন,
ওনা ওটা আমার সাবজেক্ট না, ওনা ওটা বিষয় আমার, আপনি আমারটা দেখেন।
আমি আপনার সাথে কথা বলতেছি, আমি আপনাকে যেটা বলতেছি এখন সেটা আপনি আমার সাথে উত্তর দিবেন।
জি হুম হুম আচ্ছা,
যে এই যে ধান কাটতেছেন নাকি এটা মস্করা করতেছেন, আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন দেন, এই যে চারটা লোককে আপনি দাঁড়া করে রাখছেন, এইভাবে কি ধান কাটা না শয়তানি?
ওরে বাইরে আমি
কৃষক ভাই ধান কাটা আর আপনার ধান কাটা, এই যে আপনার সাথে চারটা লোক দাঁড়া দিচ্ছে, মাথার উপর ছায়া দিয়ে কোট টোট লাগাই ধান কাটতেছেন, ভাই এটা কি মস্করা করতেছেন আমাকে কৃষক লাগে?
এখন আপনি কি কইতেছেন?
আমি কইতে চাই যদি আপনারা কৃষকদের পাশে দাঁড়ানোর কোনো মানে মন মানসিকতা থাকে, তাহলে আপনারা সুন্দর করে এসে এই যে আমার কৃষক ভাই, এ ভাই এই সরো, সরো।
হ্যাঁ
এই যে কৃষক ভাই কত সুন্দরভাবে ধান কাটতেছে দেখছেন, এইভাবে ধানটা কেটে দেন, তাহলে এই যে আপনার এই চারজন লোক আপনার মাথার উপর ছায়া দিয়ে রাখে, তারা সহ কাটেন, তাহলে তো দেখা যায় আমার কৃষক ভাইরা উপকৃত হয়। এবং আপনি যদি ধান কাটেন এই যে এক ঘন্টায়, এক ঘন্টা ধান কাটেন, এই কয়টা ছবি তুলে পোস্ট করবেন ফেসবুকে, মানুষ থেকে হা হা মানে মানুষ আপনাকে অনেক কমেন্ট করবে। তাহলে এটা কি এই কমেন্টের অর্জনের জন্য আপনি এটা করেন নাকি আল্লাহ সন্তুষ্টির জন্য করেন? এটা কি আল্লাহ সন্তুষ্টির জন্য হইলে এই চারটা লোক আপনার পাশে দাঁড়াইতো এবং এই যে এক ঘন্টায় ধানগুলো কাটতে, এটা কি হইতো আপনার? হ্যাঁ, এইটাকে ঠিক করছেন আপনি?
না আসলে ভাই এটা তো ঠিক হয় নাই, এটা তো ঠিক হয় নাই।
হ্যাঁ, তাহলে আপনার কি করা উচিত?
না আসলে ভাই আমার ঠিক হয় না এটা। আমি এখন আমার এই তোমার সরো, আমি কৃষকদের ধান কাটি দিবে, এই ধরো, এই সবাই মিলে ধরো না, আমরা কৃষকদের ধান কাটি দিই। এই আচ্ছা ধরো, হ্যাঁ কাটো, এই তুমিও কাটো।
স্যার আমাদের স্যার আপনারা ধান কাটেন, শুনেন
জি জি আচ্ছা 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 ঠিক আছে,
এই যে, মাশাআল্লাহ, এখন কি ভালো লাগতেছে?
জি হ্যাঁ হ্যাঁ শুনুন, এই কাটো কাটো, এই কাটি দাও, কাটি দাও।
এই স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য। তবে সেলফি নয়, মানুষের কাজে সহযোগিতা করুন।
ওকে ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার জ্ঞান খুলে দিয়েছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই, এই দেশের মধ্যে বিভিন্ন জেলাতে এরকম করে, তাদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ যে যে এখানে থেকে করে না কিন্তু এভাবে করবেন না। আপনারা যদি সত্যিকারে কৃষকের পাশে দাঁড়ান তো সবাই মিলে আসে কৃষকের সাহায্য করেন, কৃষকের ধানগুলো কেটে দেন, ওতে কৃষক উপকৃত হবে। আমার মতে এরকম সুরে সাহে এরকম করবেন না কেউ, সবাই কৃষকের মতন দেশে কার্য করে দেবেন, কৃষকের কাজ করে দেবেন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে, আপনাকে ধন্যবাদ ভাই।